Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। একটুখানি কচুরি বাজার থেকে নিয়ে আসলো বর, তো সেটা আনা হয়েছে একমাত্র মিঠির রিকোয়েস্টে। বহুদিন ধরে বলছিল যে দোকানে টিফিন খাবে, যদিও বা সেরকম করে তো তাকে দেওয়া হয় না, তারপরেও মাঝে মধ্যে একটু আধটু বায়না করলে দিতেই হয়, তাই না? আর আজকে শুক্রবার, প্রতিদিনের মতো কিন্তু ছাদ থেকে বা ফুল দেখিয়ে আজকে ভিডিওটা শুরু করিনি, একদম পুরো ব্রেকফাস্ট থেকেই শুরু করেছি। আর আমি সকালে একটুখানি গা হাত পা ধুয়ে গোপুসোনাকে তুলেছিলাম, আর স্নান করে তারপর বাকি পুজোর কাজ তো আছেই, দুপুরের সেবাটা দেবো, কারণ গোপুসোনাও এখন এত সকাল স্নান করতে ভীষণই কষ্ট পাচ্ছেন, তো সেই কারণে একটু দেরি করে দেওয়া এই তো। যদিও বা আমি গরম জল করেই স্নানটা করাই, তারপরেও আমার মনে হয় যে একটু ঠান্ডা লাগে, কারণ ছোট বাচ্চা তো, তাই না? তো টিফিন খাওয়ার পর টিফিনের বাসনগুলো মেজে নিলাম, আর এদিকে একই সাথে টেবিলটাও মুছে নিলাম, কারণ এখন সমস্ত সবজি টবজি কুটে এই টেবিলেই রাখবো, আর এঁটো টেবিলে তো এসব রাখা যায় না, যেহেতু এটা আবার গ্যাসের চুলাতে নিয়ে রান্না করব। আমার একটু এই এই মানা চেনাটা একটু বলতে পারো একটু বেশি, তো সেই কারণে না আমার কাজের অনেকটাই দেরি হয়। তারপরেও বাবা যেমন আছে সেরকমই থাকতে চাই। একই সাথে মাছটা বের করে রাখলাম, চান করে আসতে আসতে এটার বরফটা কেটে যাবে, রান্নাটা আমি করে নিতে পারবো। তো দেখো এদিকে মাছটাকে জলে ভিজিয়ে রাখলাম, যতক্ষণে বরফ ছাড়ে ততক্ষণে আমার বাকি কাজ স্নান পুজো সমস্তটাই হয়ে যাবে। আর এদিকে চালটাও নিয়ে নিচ্ছি, একই সাথে চালটাকে ভিজিয়ে হাঁড়িতে দিয়ে যাব, তাহলে যাতে এসে দুখানা গ্যাস জ্বালালেই হয়ে যায়। আর আমি কিন্তু চাটা খেয়ে নিয়েছিলাম, কারণ চা ছাড়া এই মুহূর্তে কিচ্ছু আর মানে মাথায় আর কিচ্ছু ধরছে না। আর এদিকে ডাল রান্না করব, যার কারণে মুগ ডাল মুসুর ডাল একসাথে করে ধুয়ে নিচ্ছি। মুগ ডাল মুসুর ডাল একসাথে রান্না করব। কে কে খাও বলো তো আমার মতো মুগ ডাল মুসুর ডাল? আর এদিকে চালটা ধুয়ে হাঁড়িতে দিয়ে দিলাম, একই সাথে তোমার কড়াইতে মুগ মুসুরটাও দিয়ে দিলাম। আর রান্না করব এটাকে আলু সরি রান্না করব এটাকে তোমার মুলো আর শিম দিয়ে। আর শীতকালে মুলো শিম ধনেপাতার ডাল আমার ঘরে এতটা হয়, আর আমার না ভীষণ ভালো লাগে জানো তো এই ডালটা। আর হাঁড়িতে চালটাও দিয়ে দিলাম, একই সাথে চালটা ভিজতে থাকুক, আমি এদিকে বাকি কাজগুলি করিনি। এভাবে করেই না সমস্ত কাজটা কমপ্লিট করে উঠতে হয় জানো তো। আর আমাকে গত ভিডিওতে একজন নতুন দিদিভাই কমেন্ট করেছে, যে কি কমেন্ট করেছে সেটা আমি তোমাদেরকে পরে শোনাচ্ছি।
আর উনি কমেন্ট করেছেন, বন্ধু হয়ে তোমার ভিডিও দেখলাম, কত সুন্দর করে পরিপাটি করে সব কিছু করেছ, খুব ভালো লাগলো, আমাকেও সাপোর্ট করো। অসংখ্য ধন্যবাদ। এটা তোমরা প্রায়শই বলো যে পরিপাটি করে সংসারের কাজ, অ্যাকচুয়ালি কী বলো তো, আমরা বাড়ির বউরা কোন কাজের পর কোনটা করা সেটা কিন্তু একদম আমাদের মনে হয় স্বভাবজাত বৈশিষ্ট্যই হয়ে গেছে, তাই না? কারণ আমরা জানি যে কোনটার পর কোনটা করলে আমাদের সময়টা একটু সাশ্রয় হবে। তারপর দেখো বিছানাটা তুলে নিচ্ছি, যদিও বা বাসি বিছানা দেখাতে আমার একদমই ভালো লাগে না, তো যেহেতু আজকে তুলছি তো স্নানে যাওয়ার আগে আমি কি কি কাজ করি সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি, তো ভাবলাম এটাও একটুখানি শেয়ার করে নেওয়া যাক। তো একটুখানি ঠান্ডাটা এবার বেশি পড়েছে মনে হচ্ছে, কারণ দেখতেই তো পাচ্ছ কতগুলা কম্বল আমাদের লাগছে। আর আমার না ঠান্ডাটাও বেশি গরমটাও বেশি, জানো তো, এটা আমার বর বলে। আমার যখন মানে ঠান্ডা লাগে না একদম কাঁপুনি উঠে যায়, জানো তো, তো এই কাঁপুনি থামাতেও ভীষণ কষ্ট। আর যখন গরম লাগে এসি একদম ফুল করে দিলেও আমার গরম কমে না, মানে এই হচ্ছে অবস্থা। কেন জানি না আমি আমার সাথেই কেন এমনটা হয়। আর এদিকে মেয়ের ঘরে চলে আসলাম, এদিকে ঘরটা একটুখানি গুছাবো। বেশ কিছুদিনের মধ্যে আমি মেয়ের পড়ার জায়গাটা অন্যদিকে শিফট করছি, তো সেটাও আমি তোমাদের সাথে একটুখানি শেয়ার করব। কারণ ওই এক ঘরের ভিতরে সবাই মিলে বসে যখন আড্ডা মারি বা অনেক সময় অনেক, তোমরা তো দেখতেই পাও আমাদের ঘরে একটুখানি লোক সংখ্যা বেশি আসে, মানে লোকজন বেশি আসে, তো তখন না মেয়ের পড়ায় একটু অসুবিধে হয়ে যায়। তো সে কারণে একটুখানি ওকে ওর স্পেসটা দেওয়ার চেষ্টা করছি। দেখি যেদিন কমপ্লিট হয়ে যাব অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে ঘরটাও গুছিয়ে নিলাম, বেশ সুন্দর করে ঘরটা গুছিয়ে নিলাম। আর আমি যখনই ভয়েস ওভার দিতে আসি তখনই যত যত ধরনের ফেরিওয়ালা বাড়ির সামনে দিয়ে যায় সেটা কেন বুঝে উঠতে পারি না, তা সে বারোটায় দিই, একটাই দিই আর দুটোই দিই, জানো তো। এটা আমি প্রায় দিন লক্ষ্য করেছি। আর যেহেতু তোমরা প্রত্যেকেই জানো ডেলি ভিডিও দেখো যারা আমার, তারা জানো যে আমার ঘরটা একদমই রাস্তার সাথে, তো সেই কারণে না সেই সমস্ত আওয়াজগুলা আমার ভিডিওতেও ধরা পড়ে। আশা করছি এই মুহূর্তে তোমরা শুনতেও পাচ্ছ। আর সমস্ত ঝাড়াঝাড়ি করার পর দুখানা ঘরই বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর একটুখানি ঘরটা অগোছালো দেখছো, ওই যে বললাম কিছু কাজকর্ম হচ্ছে ঘরে, তো সেই কারণে না একটুখানি অগোছালোই দেখতে পারবে। অবশ্যই সেটা আমি গোছা গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, প্রতিদিন গোছাচ্ছি, প্রতিদিন অগোছালো হচ্ছে, কি করব বলো, ওই একা মানুষের হাতে সমস্ত দিকটা না পেরে ওঠা সম্ভব হয় না। আর এই ডিসেম্বর মাসটা না পুরোই মনে হয় একটুখানি রেস্ট করি, জানো তো, তার উপর কাজগুলি আবার দ্বিগুণভাবে হচ্ছে, তো সেটা একটুখানি অসুবিধাই হচ্ছে, কোথাও যেতেও পারছি না ঘুরতে, তারও একটা মনে খারাপ তো আছেই। কিন্তু তারপরেও মেয়েকে তার জায়গাটা করে দেওয়াটা সবচেয়ে বড় দরকার, কারণ তার পড়াশোনাতে আমি দেখছি ইদানিং ভীষণই অসুবিধা হচ্ছে। আর চলো একটুখানা ভিডিওর কমেন্টগুলো পড়ে নেওয়া যাক।
শ্রেয়া সেন মোমের শ্রাবন্তী বলেছে, কাল তোমার ভিডিও মিস করেছি দিদিভাই, মাঝে মাঝে এমনই হয় ভিডিও করা থাকে কিন্তু ভয়েস আর দিতে ইচ্ছা করে না। মিঠি তোমার সাথে এত কি কথা বলছিল গো, আর তুমি যে বললে চাহিদা কম থাকলে সুখী, সেটা কিন্তু ঠিক, কিন্তু এই মানুষগুলি ঠকে যায়। অবশ্যই সেটা সত্যি কথা, মানুষগুলি ঠকে যায়, কিন্তু সে কিন্তু মন থেকে অনেকটাই খুশি থাকে জানো তো, কারণ তার যেহেতু চাহিদা কম, সে কিছু চায় না, তো সেই কারণে মনে হয়, আমার মনে হয়, আমি জানি না সত্যি কি তাই, তবে আমার মনে হয় যে আসলে চাহিদা কম থাকলে মানুষ ভালো থাকে, সুখী থাকে। আর যখনই সারপ্রাইজিংলি সে কিছু পেয়ে যায় তখন সেটাকে আরও বেশি সুন্দর করে উপভোগ করতে পারে। তারপর ডেলি লাইফ কুকিংয়ে দিদিভাই বলছিল, হ্যাঁ গো সুতপা, শরীর মাঝে মাঝে এরকমই হয়, মনে হয় কতক্ষণে রেস্ট করব। তোমার হেয়ারটা কি এরকমই স্মুথ না ট্রিটমেন্ট করিয়েছো? হ্যাঁ, একদিন রেসিপিটা ট্রাই করবো নিশ্চয়ই। অবশ্যই দিদিভাই রেসিপিটা ট্রাই করে দেখো, তোমারও ভালো লাগবে, আর তোমার চ্যানেলে কিন্তু অবশ্যই দেবে। আর হ্যাঁ, মাঝে মাঝে শরীরটা এরকমই হয়, আর আমার হেয়ারটা আমি ট্রিটমেন্ট করিয়েছি সেই কারণে এরকম। আর মনের ঘরে টুম্পার সাথে দিদিভাই বলছিল, সংসারী মেয়েদের সমজদার হওয়া খুব দরকার, তাতে সংসার সুখের হয়। খুব ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই যে তুমি ব্যাপারটা বুঝতে পেরেছো, সেটা সত্যিই গো। তারপর রিঙ্কি বলছিল, খুব সুন্দর হয়েছে দিদিভাই, অসংখ্য ধন্যবাদ রিঙ্কি। রুম্পা দিদিভাই বলছিল, তোমার বর তোমার বন্ধু শুনে খুব ভালো লাগলো, ভালো থেকো। হ্যাঁ দিদিভাই, সেটা সত্যি কথা, সত্যি আমার বর আমার খুব ভালো বন্ধু, খুবই ভালো বন্ধু। আর এদিকে দেখো আমি ওই চিংড়ি রান্না করার জন্য একটুখানি তোমার মশলা করে নিচ্ছি, যেহেতু আজকে ঘরে তোমার চিংড়িটা আমি এভাবেই রান্না করব, তো সেই কারণে আমি দিয়ে দিলাম টমেটো, তাতে একটুখানি তোমার কাজু বাদাম আর এলাচ দারচিনি দিয়েছি, সাথে একটুখানি পেঁয়াজ দিয়েছি, বাকি রুটিন মশলাগুলি একটুখানি পরেই দেবো। আর আমার পেছনে চুচুটা কি করছে দেখতে পাচ্ছ, সে আমাকে এখানে হেল্প করতে এসেছে জানো তো, ওই পড়াশোনা নেই তো, তো তাকে একটুখানি সময় দিতে হয় জানো তো, ওই রান্নাঘরে এসে না হলে ওই ঘরে গিয়ে তাকে একটুখানি সময়টা দিতে হয়, কারণ সেও ভীষণ একা, তো সেই কারণে তার পেছনেও একটুখানি সময়টা দিতে হয়। পড়াশোনার সময়টা তো এখন আর নেই, তার সাথে একটুখানি গল্প করা, কথা বলা, যদিও বা ডিসেম্বরের চৌদ্দ তারিখে তার রেজাল্ট একদম পুরোপুরি বই সমস্ত কিছু দিয়ে দেবে, তারপর থেকে দেখছি একটু আধটু করে তাকে তো পড়াশোনা করাতেই হবে। আর তেলের মধ্যে মশলাটা দিয়ে একই সাথে জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ আর একটুখানি চিনি দিয়েছিলাম। আর দিয়ে এদিকে ভেজে রাখা চিংড়িটাও দিয়ে ভালো করে যখন মশলাটা কষে আসবে তখন একটুখানি জল দিয়ে নেব। আর জল দিয়ে ঝোলটা যখন ফুটে উঠবে ঠিক সেই সময় নামিয়ে নেব। আর দেখো এভাবেই চিংড়ির গ্রেভিটা রান্না করেছি, যেহেতু নারকেল আজকে ছিল না তো সেই কারণে রান্না এবার রান্নাটা এভাবেই করতে হয়েছে, নাহলে মালাইকারিটা করতাম, যদিও বা এটা মালাইকারির পর্যায়ে পড়ে না, তারপরেও বেশ ভালো হয়েছিল খেতে, ভীষণই সুন্দর হয়েছিল তরকারিটা।
আর গত ভিডিওতে আরেকটা কমেন্ট এসেছে, সুনন্দা সুকান্ত লাইফস্টাইলের দিদিভাই করেছে যে লাউ চিংড়ি দারুণ লাগে দিদিভাই, তোমার কথাগুলো খুব সুন্দর। ঠিক বলেছো দিদিভাই, আমরা হাউস ওয়াইফরা বেকার নই, সারাদিনই আমাদের কাজ চলতে থাকে, কোনো রেস্ট নেই। একদম ঠিক তাই দিদিভাই, আমরা না সারাটা দিন একদম বিনা পয়সায় খেটে যাই সংসারের জন্য, তাই না? শুধুই সংসারটাকে ভালোবেসে, সংসারের মানুষগুলাকে ভালোবেসে আর সংসারের মায়ায় সারাটা দিন কাটিয়ে দিই, তাই না? যতদিন বেঁচে থাকি ততদিন মনে হয় সংসারটা আমার, এটা আমার, ওটা আমার, সেটা আমার, তাই না? আর যখনই আমরা আমাদের একটুখানি সমস্যা হয় তখনই আমরা হয়তোবা বলে ফেলি যে এটা ফেলে চলে যাব, ওটা ফেলে চলে যাব। তখন কিন্তু এক নিমিষে আমাদের চোখের সামনে থেকে এই মায়া, এই টান চলে যায়, তাই না? কিন্তু আসলে কি বলো তো, সংসারটাকে আমরা ভীষণই ভালোবাসি, বরাবরই ভালোবাসি। প্রত্যেকেই তার নিজস্ব সংসারকে ভীষণভাবে ভালোবাসে, প্রত্যেকেই তার সংসারটাকে গুছিয়ে সুন্দর করে রাখতে চায়। আমি যাদের যাদের Vlog দেখি, আমি যে সমস্ত দিদিভাইদের দেখি, তাদের থেকে আমি এটাই শিখি যে সংসারটাকে কি করে সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আর লাঞ্চ মেনুটা তো দেখিয়ে নিলে, এদিকে একটু আলু ভাজাটা ভালো করে গরম করে নিচ্ছি। একই সাথে যেহেতু আমি দুপুরেও রুটি খাই, সকালে রাতে সারাদিনই রুটি খাই, তো রুটিটা আমার কড়াই থাকে ফ্রিজে, সেটাকে একটুখানি গরম করে নিচ্ছি। ঠান্ডা রুটি তো আর খাওয়া যায় না। আর এদিকে খাওয়া দাওয়ার পর জানালাটা বন্ধ করে দিলাম। আর দেখো এদিকে মেয়ের বায়নাতে আবারও নিয়ে আলাম শনপাপড়ি, বড় ছিল ঘরে, তো বলছিল নিয়ে আসো আমিও খাবো। আসলে আমরা যারা ছোটো, মানে আমরা আমি আমার বর ছোটোবেলা থেকে এই শনপাপড়িগুলাই খেয়ে বড় হয়েছি। আর এখন তো বাচ্চাদের নানান রকমের শনপাপড়ি পাওয়া যায়, যদিও বা আমি কালারফুল শনপাপড়ি কখনোই মিঠিকে দিই না, কারণ এই কালারগুলোতে ভীষণ হার্মফুল কেমিক্যাল থাকে, তো সেগুলো অ্যাভয়েড করি। আর এদিকে দেখো শনপাপড়িটা খেতে খেতে ওর পাপার সাথে কথা বলছিলাম, বলছিলাম যে টেস্ট কিন্তু একটুকুও বদলায়নি, সেই ছোটোবেলার স্বাদ। যদিও বা মিঠির এগুলি ভালো লাগে না, একদম সফট শনপাপড়িগুলো সে ভীষণ পছন্দ করে, তারপরেও ওকে আমি এটা দিই, কারণ যেহেতু আমার ছোটোবেলার খাওয়ার, তাকেও এটা আমি দিই। আর এদিকে শনপাপড়িটা খেতে খেতে দেখো অনেকটা টাইম হয়ে গেছে, প্রায় দশ পনেরো মিনিট বরের সাথে বসে গল্প করেছি। সারাদিনে ওই রেস্ট বলে আমার কিছুই নেই, আবার সন্ধ্যের কাজ, সন্ধে পুজো, তারপর আবারও রাত হবে, মেয়েকে খাওয়াবো, ঘুম পাড়াবো, এটাই তো আমাদের জীবন, তাই না? যখন আমাদের বিয়ে হয় তখন কিন্তু আমরা, মানে আমরা যারা হাউস ওয়াইফরা বলছি, যারা চাকরি করে তাদের তো অনেকটাই কষ্ট, কিন্তু যারা আমরা হাউস ওয়াইফরা তারা কিন্তু সারাদিনে নিজের মতো করে যে একটু সময় পাবে সেই সময়টুকু নেই। মনে হয় যতটুকু যা সময় পাওয়া যায় ততটুকু বাচ্চাটাকেই দিই আর বরের সাথে বসে গল্প করি, তাই না? আমার তো তাই মনে হয়। আর এদিকে ঝাড়ু দিচ্ছি, এবার সন্ধে দেব, পুজো দেব, তারপর তো চা ঠা খাবো, সমস্ত কিছু আছেই। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই রাখছি। ভিডিওতে কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো, আর চ্যানেলটিকে পারলে সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে তো জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী আরও একটা ব্লগে। টাটা!